আমার সংসদীয় আসন এলাকায় যদি একটি শিশু অপুষ্টিতে ভোগে, বাসস্থানের অভাবে থাকে, এর দায় আমি এড়াতে পারি না। আমাদের দেশে একটা বাজে একটা ট্রেন্ড আছে, সেটা হলো যে রাজনীতি টাকার খেলা। কিন্তু এগিয়ে আসতে হবে কিন্তু আমাদের দেশে যারা সৎ মেধাবী তাদেরকে। সুতরাং আমি কথা দিয়ে মানুষের মন জয় করতে আসি নাই, আমি কাজ করি, কাজ করতে চাই। আর রাজনীতি আমার কাছে সমাজসেবারই একটি মাধ্যম মাত্র। দেখেন, ফ্রি অ্যান্ড ফ্রাঙ্কলি বললে আমি 10 বছর ধরে পথশিশুদের জন্য কাজ করতেছি। যারা আমাদের দেশে স্টেক হোল্ডার, যারা আমাদের দেশের নীতি নির্ধারক, তারা চায় না যে আমাদের দেশের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সংখ্যা কমুক। ঢাকা ১৩ আসনের জনগণের প্রতি আমার আহ্বান, আপনারা এবারের নির্বাচনে তাদের সেবককে, আপনাদের সেবককে বেছে নেন।
আসসালামু আলাইকুম। Khobor+ পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাজিয়া শাওন। সামনে যেহেতু নির্বাচন, আর এই নির্বাচনে আমরা এমন একজন প্রার্থীকে সামনে পাচ্ছি যিনি আসলে মাঠ পর্যায়ের অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। আজকে আমাদের স্টুডিওতে এমন একজন স্বপ্নদ্রষ্টা মানুষ আসলে উপস্থিত, যিনি আসলে রাজপথের সুবিধাবঞ্চিত মানুষদের সাথে কাজ করছেন, তাদের পাশে ছাদ হয়ে দাঁড়িয়েছেন। তিনি ছায়াতল বাংলাদেশের একজন কর্ণধর এবং তিনি ঢাকা ১৩ আসন থেকে আসন্ন নির্বাচনে একজন প্রতিদ্বন্দ্বী। তিনি হচ্ছেন জনাব সোহেল রানা। আজ আমরা তার জীবনের গল্প, সমাজসেবক এবং হচ্ছে কেন তিনি প্রচলিত আসলে রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন নিয়ে রাজনীতিতে এসেছেন সে বিষয়ে জানবো। জনাব সোহেল রানা, আপনাকে স্বাগতম আমাদের পডকাস্টে। শুরুতেই জানবো আসলে আপনি কেমন আছেন?
আছি, বেশ ভালো আছি। আপনার শরীর এবং মন কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ। যেহেতু আপনি আমাদের পডকাস্টে এসেছেন, সেক্ষেত্রে অনেক গল্প হবে আপনার সাথে এবং আপনার আগামী দিনের পরিকল্পনা কি সে সম্পর্কে আমরা জানব। জনাব সোহেল রানা, আপনার কাছে শুরুতেই একটা প্রশ্ন যে ছায়াতল বাংলাদেশ আসলে অনেকদিন ধরেই আপনি সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করছেন, তো এটার যে দীর্ঘ যাত্রা সেটা আপনার আসলে চিন্তা চেতনাটাকে কতটুকু বদলে দিয়েছে?
দেখেন, ছায়াতল বাংলাদেশের কাজ করতে গিয়ে আমি জীবনকে খুব কাছে থেকে দেখেছি এবং দেখেছি যে বইয়ের পৃষ্ঠায় মানুষের জীবনের যে আলাপনা থাকে সেটার সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল নেই। আর ছায়াতল বাংলাদেশের কাজ করতে গিয়ে যেটা আমার চোখে পড়েছে সেটা হলো যে মানুষ জীবনযাপনের জন্য যুদ্ধ করে, আর এই যুদ্ধ করে যারা জীবনযাপন করছে তাদের মধ্যে অন্যতম সেক্টর হচ্ছে সমাজের পিছিয়ে পড়া শিশু বা সুবিধাবঞ্চিত শিশু বা পথশিশু। আর পথশিশুদের নিয়ে কাজ করতে গিয়ে তাদের এই যুদ্ধ সংগ্রামটা আমি অনুধাবন করেছি, বাস্তবে দেখেছি। আর আমার কাছে মনে হয়েছে যে শুধু এই সংগঠক হিসেবে বা সামাজিক সংগঠক হিসেবে কাজ করলেই এই ব্যবস্থার পরিবর্তন আসলেও হবে না। হ্যাঁ, আমাদের যদি কাজ করতে হয় এবং সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়, তাহলে আমাদের যেতে হবে হচ্ছে সংসদে, যেখানে নীতি ও ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব।
সম্ভব নয়।
আর এজন্যই আমি একজন সামাজিক সংগঠক থেকে রাজনীতিতে পদার্পণ।
ধন্যবাদ আপনাকে। জনাব সোহেল রানা, আপনার কাছে আরেকটা প্রশ্ন যে ছায়াতল বাংলাদেশ হচ্ছে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করে, এটা একটা সমাজসেবা। তো সমাজসেবা থেকে রাজনীতিবিদ হওয়ার যে সিদ্ধান্তটা, সেটা কি হুট করে নেওয়া নাকি এর পেছনে কোনো পরিকল্পনা আগে থেকে ছিল?
না, হুট করে নাই। আসলে মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে যেটা আমাদের চোখে পড়েছে যে সিদ্ধান্তগুলোর পরিবর্তন করতে হলে আমাকে সিদ্ধান্ত যেখানে পরিবর্তন করা যায়, নীতির যেখানে পরিবর্তন করা যায়, একজ্যাক্ট মানে সংসদ। সংসদে যদি আমি যেতে পারি তাহলে আমাদের যে প্রচলিত ব্যবস্থার যে পরিবর্তন, নীতি এবং ব্যবস্থার যে পরিবর্তন, সেখানে আমাকে যেতে হবে। সুতরাং এই ব্যবস্থা পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই আমাকে কিন্তু এই পথে নামতে হয়েছে।
এতগুলো আসন আছে, আসন সংখ্যা ১৩টা বেছে নেওয়ার পেছনে কি কোনো নির্দিষ্ট কারণ আছে?
ঢাকা ১৩ আসন হচ্ছে আমার কাজের এলাকা। এখানে দেখেন সুবিধাবঞ্চিত শিশুদের জন্য আমার বেশ কয়েকটা স্কুল আছে। এখানে বাচ্চাদের স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি, বস্ত্র, চিকিৎসা এবং অনেকগুলো কর্মমুখী প্রশিক্ষণ সহ অনেক ফ্যাসিলিটিস আমি দিচ্ছি। তো এটা আমার কাজের এলাকা, আমার প্রতিবেশী, আমার বসবাস। তো এই কাজ করতে গিয়ে দেখেছি এই এলাকার সমস্যাগুলো কোথায় এবং খুব কাছে থেকে দেখেছি যে আমি যদি সিদ্ধান্ত এবং ব্যবস্থা পরিবর্তনের জায়গায় যেতে পারি, তাহলে এই এলাকার সমস্যাগুলোর সমাধান আমাকে কীভাবে করতে হবে। এই কাজ করার জায়গা হওয়ায় আমি আসলে ঢাকা ১৩কে বেছে নিয়েছি।
জনাব সোহেল রানা, আপনি কিন্তু একজন সমাজসেবক হিসেবে কিন্তু অনেকগুলো মানুষের ভালোবাসা পেয়েছেন বা পাচ্ছেন। কিন্তু এটা কিন্তু যদি রাজনীতিকবিদ হিসাবে আমরা চিন্তা করি, সেক্ষেত্রে এটা কিন্তু একটু জটিল হয়ে যায়। তো এই জটিলতার জন্য অনেক চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলো আপনি কীভাবে মোকাবেলা করবেন?
আমি অ্যাকচুয়ালি শক্তির রাজনীতি করি না। আমি মানুষের ভালোবাসার রাজনীতি করি। আমার কাছে মনে হয়েছে যে ক্ষুধার কোনো বিশ্রাম নেই। আর কাজ করার সুবাদে আমি মনে করেছি যে মানুষের ভালোবাসাই আমার শক্তি। আসলে আমাদের দেশে একটা বাজে একটা ট্রেন্ড আছে, সেটা হলো যে রাজনীতি টাকার খেলা। আর এই ধারণাগুলোই, এই বাজে ধারণাগুলোই আমি পরিবর্তন করতে চাই। আমার কাছে যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে রাজনীতি হচ্ছে মানুষের ভালোবাসার জায়গা, মানুষের মনে জায়গা করে নেওয়ার সুযোগের একটা প্রেক্ষাপট। টাকা দিয়ে মানুষের ভোট কেনা যায় না, এই বিষয়টাকে আমি মিথ্যা প্রমাণিত করতে চাই। আর এটাই আমার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাই আমি আশা করছি জয়ী হব।
প্রশ্নের উত্তরটা কিন্তু খুবই দারুণ ছিল।
জনাব সোহেল রানা, আপনি নির্বাচনী ইশতেহারে সুবিধাবঞ্চিত শিশুদের জীবন সুন্দর করার যে প্রয়াসটা, সেটা কিন্তু ভালোই গুরুত্ব পেয়েছে। একজন সংসদ সদস্য যখন হিসেবে আপনি যখন জাতীয় পর্যায়ে যাবেন, তখন কি ধরনের আইন বা পরিবর্তন আপনি এটার মধ্যে আনতে চাইবেন?
আমি চাই শিশুদের জন্য, শিশুদের খাদ্য, বস্ত্র, শিক্ষা, মৌলিক চাহিদার জন্য আলাদা ব্যবস্থা তৈরি করা হোক এবং সেটা শুধু পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ না থাকুক। এটা বাস্তবে সংযুক্ত হোক। আর এই যে নীতিগত এবং সিদ্ধান্ত ব্যবস্থার পরিবর্তন, সেগুলোর জন্যই কিন্তু মূলত আমার রাজনীতিতে যোগ দেওয়া।
রাজনীতিতে আসা।
একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশের 1/3 হচ্ছে শিশু।
জি।
স্পেসিফিক আমাদের দেশে কিন্তু কোনো শিশু মন্ত্রণালয় নেই।
না।
স্পেসিফিক শিশু অধিদপ্তরও এখনও কাজ করছে না। সুতরাং একটা শিশুর যদি আপনি স্বাভাবিক বিষয়গুলো, সুন্দর বিষয়গুলো, মৌলিক চাহিদাগুলো যদি সুন্দর করে প্রেজেন্ট করতে হয় এবং এটা গঠনমূলকভাবে কাজ করতে হয়, তাহলে এই মন্ত্রণালয় অধিদপ্তরগুলো খুবই জরুরি। আমার চাওয়াটা হবে হচ্ছে, যখন আমি সংসদে যাব, তখন যারা স্টেক হোল্ডার থাকবে, আমার ঊর্ধ্বতন যারা থাকবে, তাদের কাছে আমি জোর দাবি জানাব যে আমাদের দেশে জরুরি ভিত্তিতে একটা শিশু মন্ত্রণালয় লাগবে অথবা মিনিমাম পক্ষে একটা শিশু অধিদপ্তর লাগবে। আর এই আওয়াজ যদি আমাকে তুলতে হয়, তাহলে অবশ্যই আমাকে কিন্তু সংসদে যেতে হবে।
জি।
এটার জন্য কিন্তু আমাকে রাজনীতিতে আসা।
রাজনীতিতে আসা।
হ্যাঁ।
আপনার জীবনের একটা বড় লক্ষ্য হচ্ছে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করা। এটা কি একটা স্লোগান শুধুমাত্র, নাকি এর আসলে কোনো ব্লু প্রিন্ট বা রোডম্যাপ আছে?
দেখেন, এটা যদি আমার বাস্তবিক অর্থেই যদি এটা জাস্ট মানুষকে কনভিন্স করা বা মানুষকে মনে জায়গা করে নেওয়ার জন্য হতো, তাহলে আমি রাজনীতিতে আসতাম না। আমার কাছে মনে হয়েছে রাষ্ট্র প্রচলিত ব্যবস্থা, that means মানবিক প্রশাসন, স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকতে হবে। আর রাজনীতিতে এসে আমি যেটা করব সেটা হচ্ছে যে ধীরে, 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 ধীরে সংস্কারের পথে আগাবো। যেটা আমার কিন্তু রাজনীতির আমার যে রোডম্যাপটা, এই সংস্কারই হচ্ছে আমার রাজনীতির রোডম্যাপ। তাহলে মোটা দাগে আমি যদি খুব সারমর্ম আকারে বলি, সেটা হলো যে আমার রাজনীতিটা হবে হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সংস্কারের জন্য।
পথভ্রষ্ট বেকারদের কর্মসংস্থানের একটা কথা বা সুযোগ সৃষ্টি করার কিন্তু একটা কথা আপনি বলেছেন। তো আমাদের যে তরুণ প্রজন্মের একটা বড় অংশ পথভ্রষ্ট হচ্ছে, এটাকে আপনি মনে করেন এবং এটার ক্ষেত্রে সমাধান কি হতে পারে?
দেখেন, ঢাকার ঐতিহ্যবাহী এলাকা হচ্ছে মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর।
অতীতে রাজা বাদশারা আমাদের ঐতিহ্যবাহী এই মোহাম্মদপুরে আদাবরে বসবাস করত। কিন্তু বর্তমানে আমাদের এই অঞ্চলটা পথভ্রষ্ট তরুণদের দ্বারা নষ্ট হচ্ছে, ছিনতাই হচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে। এটার জন্য কিন্তু আমি এই পথভ্রষ্ট তরুণদের দোষ দিচ্ছি না। দোষ দিচ্ছি হচ্ছে সমাজ, রাষ্ট্র এবং প্রচলিত রাষ্ট্র ব্যবস্থাকে আমি দায়ী করছি।
এটার জন্য কি আপনি সমাজকে দায়ী করছেন এমন কিছু?
আমার কাছে মনে হয় যদি তাদেরকে আমরা দক্ষতা উন্নয়ন করি, প্রশিক্ষণ দিই, কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে যদি তাদের আমি কর্মে নিযুক্ত করি, তাহলে কিন্তু তারা এই যে নোংরা পথ, পচা পথ এখান থেকে সরে আসবে। সুতরাং আমাকে জনপ্রতিনিধি হয়ে আমার এই ঐতিহ্যবাহী মোহাম্মদপুর আদাবর অঞ্চলের জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, এই পথভ্রষ্ট তরুণদেরকে কর্মসংস্থান সৃষ্টি করে কর্মে নিযুক্ত করতে হবে। তাহলে কিন্তু আপনা আপনিই আমাদের ঢাকার যে ঐতিহ্যবাহী মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর ঐতিহ্যবাহী অঞ্চল যেটা ঢাকা ১৩ আর কি, সেটা কিন্তু সুন্দর এবং সুরক্ষিত হবে। এটাই কিন্তু আমার মিশন।
দক্ষতা উন্নয়ন এবং হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে আপনার যে পরিকল্পনা, সেটা ঢাকা ১৩ আসনের ওপর, সাধারণ মানুষের ওপর আসলে কেমন প্রভাব ফেলবে?
দেখেন, দক্ষ মানেই আত্মনির্ভর পরিবার, আর নিরাপত্তা মানেই হচ্ছে শান্ত জীবন। আমি যদি ঢাকা ১৩ আসনের আপামর জনগণের জন্য এই দুইটা নিশ্চিত করতে পারি, তাহলে ঢাকা ১৩ আসনের আপামর জনগণ নিজের পায়ে দাঁড়াতে পারবে। লাইক দক্ষ এবং শান্ত জীবন, এই দুইটাই আমাদের সংমিশ্রণ দরকার। তাহলে আপনা আপনি সাধারণ জনগণ নিজের পায়ে দাঁড়াতে পারবে। এতটুকুই আমি মনে করি।
কর্মমুখী প্রশিক্ষণের কথা আপনি কিন্তু আপনার সংস্থায় বলেছেন। আর সরকারি পর্যায়ে এই প্রশিক্ষণগুলোকে আপনি কতটা আসলে আধুনিক বা যুগোপযোগী করতে চান?
আজকের বাজার অনুযায়ী কর্মমুখী প্রশিক্ষণগুলো শুধু সনদে নয়, বাস্তবে প্রয়োগ দরকার। আমরা যদি এই কর্মমুখী প্রশিক্ষণগুলো IT, প্রযুক্তি এবং কারিগরি সংযুক্ত করি, তাহলে আমাদের তরুণরা কিন্তু পিছিয়ে পড়বে না। বরং উন্নয়ন দেশগুলো ওয়ার্ল্ডের যারা, তাদের সঙ্গেই তাল মিলিয়ে চলতে পারবে।
অনেকেই মনে করে রাজনীতি আসলে কিন্তু একটা মানে কলুষিত জায়গা। মানে এখানে যারাই আসবে তারাই কিন্তু একটা কাদা ছোড়াছুড়ি একটা বিষয় কিন্তু এখানে থাকে। তো আপনি যখন এই রাজনীতিতে আসবেন, এর কি কোনো পরিবর্তন হবে এই ধারাটার? বা হচ্ছে সমাজসেবক যখন রাজনীতিতে আসবে তখন এই ধারাটা আপনি কতটুকু মানে বদলাতে পারবেন?
আমি বিশ্বাস করি আলবৎ বদলাবে। আসলে রাজনীতি খারাপ এই শব্দ বা এই ট্রেন্ডটা চালু হয়েছে আমাদের রাজনীতিবিদদের কারণেই। যখন রাজনীতিবিদরা খারাপ হয়, তখন আমরা আপনা আপনি রাজনীতিকে খারাপ বলছি। এখন সৎ এবং মেধাবী ব্যক্তি যারা, তারা যদি রাজনীতিতে যুক্ত হয়, রাজনৈতিক সচেতন হয়, তাহলে রাজনীতির পরিবর্তন আসবে। অর্থাৎ আমরা আমাদের দেশে যেমন রাজনীতিকে খারাপ বলি, সেটা আর হবে না। কিন্তু এগিয়ে আসতে হবে কিন্তু আমাদের দেশে যারা সৎ মেধাবী তাদেরকে। রাজনীতিবিদরা যখন সৎ এবং মেধাবী হবে, তখন সবাই আমরা রাজনীতিকেই ভালো বলব।
অতীতে কিন্তু আপনি পথশিশুদের নিয়ে কাজ করেছেন বা করছেন। এখন কিন্তু সংসদীয় এলাকায় যদি এখনো কোনো শিশু মানে শিক্ষার বাইরে থাকে, সাথে হচ্ছে অপুষ্টিতে ভোগে, এর দায়ভার আসলে আপনি কীভাবে নেবেন?
দেখেন, আমার সংসদীয় এলাকায় যদি একটা শিশু বাসস্থান না পায়, অপুষ্টিতে ভোগে, এর দায় কিন্তু আমি এড়াতে পারি না। কিন্তু আপনার ব্যবস্থার মধ্যে, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এই শিশুগুলোর বাসস্থান, পুষ্টি, সহজে মৌলিক চাহিদাগুলো আছে সেগুলো যুক্ত করতে হবে। আর এই শিশুগুলো যেন মৌলিক চাহিদা থেকে দূরে না থাকে, অদৃশ্য না থাকে। এই অদৃশ্য না থাকাই হচ্ছে আমার অঙ্গীকার। আমি তাদের সকল প্রকার সুযোগ সুবিধা দিব, রাষ্ট্রের পক্ষ থেকে মৌলিক চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করব। এটাই কিন্তু আমার অঙ্গীকার।
ঢাকা ১৩ আসনের আসলে ভোটাররা কেন এত অভিজ্ঞ রাজনীতিবিদদের বাদ দিয়ে সোহেল রানাকে ভোট দেবে?
দেখেন, আমি উড়ে এসে জুড়ে বসি নাই। আমি দীর্ঘদিন ধরে এই ঢাকা ১৩ আসনের পথে প্রান্তরে, মাঠে ঘাটে সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, পিছিয়ে পড়া শিশুদের জন্য, সুবিধাবঞ্চিত পথ শিশুদের জীবনমান উন্নয়নে কাজ করছি। তাদের খাবার, পুষ্টি, পড়াশোনার ব্যবস্থা করছি। তাদের কর্মমুখী প্রশিক্ষণ দিয়ে কর্মের ব্যবস্থা করছি। সুতরাং আমি কথা দিয়ে মানুষের মন জয় করতে আসি নাই। আমি কাজ করি, কাজ করতে চাই। আমি মানুষের খেটে খাওয়া মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব।
আপনার রাজনৈতিক যাত্রায় হচ্ছে তরুণদের অংশগ্রহণ নিয়ে আপনার প্রত্যাশা কি?
বর্তমান তরুণরা রাষ্ট্রের ধারক এবং বাহক। আমি চাই তরুণরা রাষ্ট্রের দর্শক না হয়ে রাষ্ট্রের অংশীদার হোক। আর রাজনীতি মানে শুধু নির্বাচন নয়, রাষ্ট্র পরিবর্তনের সাহস। আর আমি চাই তরুণরা আমার এই সাহসের সঙ্গী হোক।
নির্বাচনের ফলাফল যদি আমরা বাদ দিই, দীর্ঘমেয়াদে সোহেল রানাকে আমরা কি হিসাবে দেখব? একজন সমাজসেবক নাকি রাজনীতিবিদ হিসাবে?
আসলে আমি নিজে একজন সমাজকর্মী। হ্যাঁ? আর রাজনীতি আমার কাছে সমাজসেবারই একটি মাধ্যম মাত্র। আমাকে রাজনীতিতে এবং সমাজসেবায় যেখানেই দেখেন, আমাকে অতীতে যেভাবে মাঠের কর্মী হিসেবে দেখছেন, ভবিষ্যতেও সেই মাঠের কর্মী হিসাবেই কাজ করতেই দেখবেন।
আপনার কাছে রাজনীতিবিদদের মানে রাজনৈতিকটা বেশি গুরুত্বপূর্ণ নাকি আপনার এই সেবাটা? মানে দুইটার মধ্যে যদি আপনাকে বাছাই করা হয় তাহলে আপনি কোনটাকে বেছে নেবেন?
এটা তো জটিল প্রশ্ন। কারণ হলো আমার রাজনীতিতে আসাই কিন্তু প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন। দেখেন, ফ্রি অ্যান্ড ফ্রাঙ্কলি বললে আমি ১০ বছর ধরে পথশিশুদের জন্য কাজ করতেছি। এটা তো অন রেকর্ড হচ্ছে, তবুও বলি। আমি এই সমাজ কল্যাণমূলক কাজের সুবাদে ইউনাইটেড নেশন থেকে শুরু করে আমেরিকায় গিয়েছি ১৯ বার, লন্ডন গিয়েছি ১৬ বার। ক্ষুদ্র মানুষের অনেক অনেক অ্যাচিভমেন্ট আছে, অনেক অর্থ প্রাচুর্য, অনেক সম্ভাবনার সম্মুখীন হয়েছি। কিন্তু আমার এই মাঠের কাজের যে নেশা, এই মাঠের কাজের নেশার ফলেই কিন্তু আমি না, আমি কিন্তু দেশে চলে আসছি, দেশে থাকি, দেশে কাজ করি।
রাজনীতিতে আসা এরকম কিছু?
তো সমাজসেবা করতে যেয়ে যেটা দেখছি সেটা হচ্ছে যে আমাদের দেশে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন না হয়। আমি দীর্ঘদিন ধরে ১০ বছর ধরে পথশিশুদের নিয়ে কাজ করছি যে এলাকায়, এই এলাকায় পথশিশুদের সংখ্যা বেড়ে যাচ্ছে। কারণ যারা হচ্ছে এ এলাকার সিদ্ধান্তটাই, যারা আমাদের দেশে স্টেক হোল্ডার, যারা আমাদের দেশের নীতি নির্ধারক, তারা চায় না যে আমাদের দেশের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সংখ্যা কমুক, বাড়তে থাকুক। কারণ নষ্ট এবং পচা রাজনীতি আমাদের দেশে বিরাজমান। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সংখ্যা যত বেশি হবে, তত মজা করে তারা এই অপরাজনীতিটা পরিচালনা করতে পারবে। সুতরাং আমি আমার দেশের একটা সেক্টর, একটা সাইড বেছে নিয়ে সমাজসেবামূলক কাজ করছি, কিন্তু কোনো পরিবর্তন, মোটা দাগে কোনো পরিবর্তন যেটা আমাদের দেশের জন্য খুব জরুরি সেটা করতে পারছি না। Because আমি আমার সিদ্ধান্ত যেখানে গেলে নিতে হবে সেখানে যেতে পারছি না। এখন আমাকে তাহলে সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় অবস্থান করে নিতে হবে।
জনাব সোহেল রানার কাছে আমাদের শেষ প্রশ্ন, আপনি যদি Khobor+ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান বা আপনার আসনের ভোটারদের উদ্দেশ্যে যদি সংক্ষেপে কিছু বলেন।
ঢাকা ১৩ আসন বাংলাদেশের ঢাকা শহরের ঐতিহ্যবাহী একটা এলাকা। ঢাকা ১৩ আসনের রাজনীতি যারা কলুষিত করছে, এই আসনের রাজনীতি যারা ব্যবসা হিসেবে পরিচালনা করছে, আমি এই রাজনীতিকে তাদের হাত থেকে পুনরুদ্ধার করতে চাই। আমি সেবার রাজনীতি চালু করতে চাই। আমি ক্ষমতা চাই না, আমি দায়িত্ব নিতে চাই। ঢাকা ১৩ আসনের জনগণের প্রতি আমার আহ্বান, আপনারা এবারের নির্বাচনে তাদের সেবককে, আপনাদের সেবককে বেছে নেন, কোনো ব্যবসায়ীকে নয়।
জনাব সোহেল রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, এই ছিল Khobor+ পডকাস্টের আজকের আয়োজন। পরবর্তী আয়োজন দেখার জন্য চোখ রাখুন আমাদের পডকাস্টে।